ধর্মনগরে কাবাডি সিলেকশন অনুষ্ঠিত হয়, রাজ্য স্তরের জন্য বাছাই 20 জন। রবিবার উত্তর জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশনের মাঠে অনুষ্ঠিত হল জেলা স্তরের কাবাডি সিলেকশন। এই সিলেকশনে উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে কাঞ্চনপুর, পানিসাগর ও ধর্মনগর এলাকা থেকে মোট 45 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। দিনভর চলা এই প্রতিযোগিতামূলক সিলেকশন দক্ষতা, ফিটনেস ও কৌশলের ভিত্তিতে মোট 20 জন ছাত্রছাত্রীকে রাজ্য স্তরের সিলেকশনের জন্য বাছাই করা হবে। রাজ্য স্তরের সিলেকশন সফলভাবে সম্পন্ন হলে ওই খেলোয়াড়দের মধ্য থেকে যোগ্যদের নিয়ে উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্ট লেভেলের প্রতিযোগিতার জন্য চূড়ান্ত দল গঠন করা হবে। জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা জানান, এ ধরনের উদ্যোগ খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়াতে ও উচ্চ পর্যায়ে পৌঁছতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় দর্শকের উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জেলা ক্রীড়াঙ্গনে এই ধরনের আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আয়োজক সংস্থা আশা ব্যক্ত করেছেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমরা শুনতে পেলাম, ধর্মনগরে বিবিআই ময়দানে কবাডি অ্যাসোসিয়েশনের মিট চলছে বা সিলেকশন মিট হবে, সেই সম্বন্ধে আপনি কি বলবেন?
সিলেকশন মিটটা হতে চলছে, কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। এটা district meet, North Tripura district meet. তো এই কম্পিটিশনটা ছেলে মেয়েদের হবে, উভয়েরই। তো এইখান থেকে আমরা, এটা সিলেকশন মিট, সিলেকশন করে আমরা রাজ্যভিত্তিক যে কম্পিটিশনটা হবে উদয়পুরে আগামী 27, 28, 29, এর জন্য আমরা এখান থেকে পাঠানো হবে আমাদের এই টিম, দুটি টিম। তো ধর্মনগর, কাঞ্চনপুর এবং পানিসাগর, এই তিনটা নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট কম্পিটিশন হবে। তারপরেই তারা রাজ্যভিত্তিক এবং রাজ্যভিত্তিক সেখান থেকে সিলেকশন পেলে তো যাবে নর্থ ইস্টার্ন মিটে। নর্থ ইস্টার্ন মিটে পরবর্তীকালে এখনও ঘোষণা করা হয়নি, পরবর্তীকালে ঘোষণা করা হবে, তখনই ওই টিমটা যাবে।
যেমন পানিসাগর, কাঞ্চনপুর, ধর্মনগর মিলিয়ে কতজন প্লেয়ার আজকে এই সিলেকশন মিটে অংশগ্রহণ করেছে?
অ্যাবাউট 45।
কতজন সিলেকশন পাবে এখান থেকে?
সিলেকশন বা 20 জন। ছেলেরা 10, মেয়েদের 10।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বোস।
আপনার পরিচয়টা? আপনার designation?
Ex sports officer, Panisagar কলেজে ছিলাম, এখানে ফ্যাকাল্টি মেম্বার ছিলাম, বর্তমানে রিটায়ার।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।